কিন্তু কেন হয়েছে আপনি জানেন কেন হয়েছে আপনি জানেন হ্যাঁ জানেন বলেন না কারণটা একটু জি এখন আপনি আমারে বলেন আপনারা কি আমাকে এমন কোনো মেকানিজম সন্ধান দিতে পারবেন যে পূর্ব ইউরোপে যারা যাবে তাদেরকে আমি পশ্চিম ইউরোপে যাওয়া ঠকাতে পারব বলেন আমারে কি করব এখন আপনি যে বলেন যে এটা তো সবার দায় দায়িত্ব ভাই এখন ধরেন আমাদের এখানে যারা শ্রমিকরা বিদেশে যান তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্টে খুবই ভালো মানুষ ঠিকমতো কাজ করেন চাকরি করেন দেশে রেমিটেন্স পাঠান কিন্তু যদি আপনার আমি সবসময় বলি যদি একশোটা লোকও আপনার এক লক্ষ লোকের মধ্যে একশোটা লোকও যদি মানে এমন কিছু করেন যেটা ওই দেশের আইনের পরিপন্থী বা এক্সপেকটেশনের পরিপন্থী এটা তো ব্যাড ইম্প্যাক্ট পরে এটাকে আমি এখান থেকে রেগুলেট করব যে রোমানিয়াতে গেছে সে কোনোভাবেই ইটালি বা আপনার ইংল্যান্ডে যাওয়ার চেষ্টা করতে পারবে না এটা কি করা সম্ভব তারপর আপনাদের বলি তারপরও আমরা এখন জামানতের পরিমাণ বাড়ানোর চিন্তা করছি জামানত দিয়ে যাবে কোরিয়ার ক্ষেত্রে আমি ওদেরকে বলেছি দরকার হলে বিশ লক্ষ টাকা জামানত দাও কোরিয়াতে যারা যাবে সিজনাল ওয়ার্কারের জন্য দশ লক্ষ দাও দেখি চেষ্টা করে আমাদের তো এটা করা ছাড়া কিছু করে নাই মোটিভেশনাল প্রোগ্রাম বাড়িয়েছি মোটিভেশনাল প্রোগ্রামে অনেক ভালো করে বোঝানোর চেষ্টা করি ভাই এখন আমরা এই ব্যাপারে আপনি যদি বলতে পারেন যে এখানে সবাই আমাদেরকে সচেতন হইতে হবে আমরা প্রবাসীদের যেমন প্রোগ্রাম হয় বলি যে আপনি যদি ওখানে কোনো একটা অন্যায় করেন আপনার আরো দশটা ভাইয়ের জন্য যাওয়া বন্ধ হয়ে যাবে এই সমস্যা তো আছে রে ভাই আর না আর না একজন একটা প্লিজ হ্যাঁ